আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমত যে আল্লাহ তাআলা আমার সবাইকে সুস্থ রাখছে। বেশি কথা বলবো না, আজকে আসছি আপনাদের মাঝে একটা অ্যাপস নিয়ে, অ্যাপসের বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য আসছি। যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন তাদের কাছে অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার কাছে অনুরোধ। যে অ্যাপসের বিষয়ে কথা বলবো, আসলে মূলত আমার মতো যারা ইংরেজিতে দুর্বল বা বিদেশি কোনো ফ্রেন্ড, যে কোনো দেশের কোনো ফ্রেন্ডের সাথে আপনার বন্ধুত্ব আছে, তাদের সাথে মেসেজ করবেন, কিন্তু আপনি ইংরেজিতে দুর্বল, এখন সে ইংরেজিতে মেসেজ দিতেছে বা উর্দুতে হিন্দিতে মেসেজ দিচ্ছে, আপনি তার মেসেজের উত্তরটা দিতে পারতেছেন। এরকম অনেক অ্যাপস আছে, তবে আমার দেখায় একটা বেস্ট অ্যাপস হলো বাংলা অ্যান্ড ইংরেজি রূপান্তরিত করার মতো একটা অ্যাপস। যে কোনো ভাষা রূপান্তরিত করতে পারবে, সেই বিষয়ে কথা বলবো। আমরা প্রথমত প্লে স্টোর, আমাদের মোবাইলের সবার মোবাইলেই, যাদের অ্যান্ড্রয়েড সেট আছে সবার মোবাইলেই প্লে স্টোর নামে একটা অ্যাপস আছে, সেটাতে ঢুকবো। সার্চ বাটনে সার্চ দিব Bangla and English English translate.
এটাতে ঢুকবো। এটাতে যাওয়ার পর আমরা এই অ্যাপসে ঢুকবো, যেহেতু আমার আগে থেকে ডাউনলোড করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। ওপেনে ঢুকবো। ঢোকার পর যে কোনো ভাষায় আপনি যে কোনো দেশের লোকের সাথে কথা বলতে পারবেন। যেমন ইংরেজি থেকে বাংলা করা যায়, বাংলা থেকে ইংরেজিতে করতে পারবেন, হিন্দি থেকে বাংলা করতে পারবেন, উর্দু থেকে বাংলা, আবার বাংলা থেকে উর্দু, বাংলা থেকে যেমন চাইনিজ, চাইনিজ থেকে বাংলা করা যাবে। যে কোনো, যেমন আমি একটা হিন্দি থেকে বাংলাতে
ডুওলিঙ্গোতে শিখুন নতুন একটি ভাষা। বিশেষজ্ঞদের তৈরি এই যাত্রাপথে প্র্যাকটিস করুন।
বাংলা, আমি বাংলা থেকে হিন্দি করব, সেক্ষেত্রে আমি এখানে সিলেক্ট করব বাংলা, বাংলা থেকে হিন্দি, আমি বাংলা থেকে হিন্দি করব। সেক্ষেত্রে আমি বাংলা সিলেক্ট করে নিব। এখানে লিখলাম বন্ধু কেমন আছে, অটোমেটিক চলে আসছে। আপনারা দেখেন এখানে লেখা আছে আপ কেসি হেড। শেষ। এখান থেকে আমরা এই কপি করে যদি আমি যে কোনো আমার বন্ধুর কাছে আমি পাঠিয়ে দিতে পারবো। যেমন আমার বন্ধু আছে একটা, এরকম করে আপনি যে কোনো দেশের লোকের সাথে আপনি কথা বলতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। যারা আমার মতো ইংরেজিতে দুর্বল তাদের জন্য এই অ্যাপসটা সবচেয়ে ভালো হবে আমার মতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।